হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো আমরা উন্নত জাতের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ফুটানো থাকি। তো আপনারা যদি উন্নত জাতের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যদি উন্নত জিরো বাচ্চা এবং বড়গুলো নিতে চান, অবশ্যই নিতে পারবেন। তো আপনারা অবশ্যই জিরোর থেকে পারলে অবশ্যই ভালো হয়, তাহলে অনেক খরচাটা কম লাগে। তো আপনারা ওই হাঁসগুলো দেখতেছেন, এই হাঁসগুলোর বয়স হচ্ছে চার সাড়ে চার মাস বয়স, পাঁচ মাস পড়ছে। তো আপনার পাঁচ মাসে এগুলো ডিম দিছে। তো আপনারা যদি উন্নত জাতের এক গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা উন্নত জাতের হাঁসের বাচ্চা ফোটানো থাকি। এই আপনারা যদি ডিমগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার খাকি ক্যাম্বেলের খাকি ক্যাম্বেল হাঁসের ডিম। তো আপনারা যদি খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। অবশ্যই আপনারা যদি জিরো বাচ্চা খামার করেন, খাকি ক্যাম্বেল জিরো বাচ্চা খামার করেন, অবশ্যই ভালো হয়। আপনারা জিরোর থেকে পারলে অবশ্যই ভালো হয়। তো আপনারা যদি জিরোর থেকে পালেন, অবশ্যই আপনারা বুঝবেন কীভাবে হাঁস পালতে পালন যায়। তো তো আপনাদেরকে বলি, অবশ্যই আপনারা জিরো বাচ্চা পালবেন, তাহলে অনেক ভালো হয়। তো আপনারা যদি আপনারা আপনারা যদি জিরো বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের হ্যাচারির নাম হলো মায়ের দোয়া হ্যাচারি। তো আপনারা এখানে উন্নত জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। তো আপনারা যদি ডিমের জন্য খাকি খামার করেন, অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা খামার করবেন, তাহলে অনেক ভালো হয়। খাকি ক্যাম্বেল একটা না এক বছর ডিম দেয়। তো আপনারা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা যদি নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যদি পুরুষ এবং মহিলা সেট করে নিতে চান, অবশ্যই নিতে পারবেন। তো আপনারা যদি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে চান, অবশ্যই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, আপনারা দেখলে যোগাযোগ করতে পারেন।